এই তো পেছন নাই নিয়ে ধরে নি
বুঝলেন?
না না
শালা আটে না আটে না যখন আটবে নাই।
এই তো পেছন নাই নিয়ে ধরে নি ছোট
গাছা তো
না না
ধরেন।
নিচে করে
কি?
আপনি গরু গাছে কারণ আপনার ছবি থাকলে মানুষের চেয়ে উঁচা ছবি, কত বড় গরু দেবী শালা করে। শালা আটে না আটে না যখন আটবে নাই ওগুলো কিছু করবো না।
দাদা ওই কেউ তো সামাই তাই না?
1200 1200
1200 পার গরু 1200।
2400।
হ্যাঁ,
আপনি মজা করবেন, হাটে যার দাম হয় না,
তার মধ্যে ব্যাপারী তো আসতেছে না, ব্যাপারী আসে না।
ব্যাপারে আসে না। গত বছর সাদাতপুরে একটা গরু
যে প্রচারের মধ্যে যে এটা হয়, যদি তাকে বিক্রি করতে যাই দাম নেই। আমাদের 1000 কেজি গরু উনি না 11।
11।
আধাটাকে বাইর করবো
না না,
আর গতবারের কোনো আলাপই তুলবেন না সাক্ষাৎকারে। কথা হচ্ছে আটে নিয়েছিলাম ফেরত আনছি।
মানে নারী শুনেছে দিয়ে দে।
রিঙের মতো দড়ি দেওয়া।
না, আমি দীর্ঘ 4.5 বছর ধরে এই গরু দুটা লালন পালন করি। এর মাই আমার এই মানে ফার্মের জন্ম। আমি কোনো রকম ভেজাল খাদ্য খাওয়াই না। আমি যেহেতু একজন শিক্ষক, আমি নিজে স্বাস্থ্য সচেতন বিধায় আমিও চিন্তা করি যে আমার এই গরু যেন যেই নিবে তিনি যেন সঠিক ইউজ করতে পারেন, তিনি ঠকবেন না এবং মাংসটা খুবই ভালো হবে। যেহেতু আমি কোনো ভেজাল খাবার খাওয়াই না, ফিড খাওয়াই নাই। এই যে আপনি দেখতে পারেন আমার বাসায় কোনো ফিড নাই। এখানে খোল, ভুসি, নালি আর খ্যার এবং কাঁচা ঘাস এবং সব কিছু আমার কেনা। আমার কিন্তু কাঁচা ঘাস নাই, আবাদে নাই। আমি কাঁচা ঘাস কিনে এনে বাজার থেকে কিনে খাওয়াই। তাতে আমার গরুটার দুটা গরুতে অনেক কষ্ট হয়েছে। এখন আল্লাহ ভালো জানেন আমি কতটুকু সেল করতে পারবো। তবে আমি আশা রাখি যে আল্লাহর রহমতে আমার এই ন্যায্য দাম হয়তো আমি পাবো। গরু দুটির ওজন 1200 কেজি এক একটা, তা দুটো মিলে 2400 কেজি প্লাস হবে। ইতিমধ্যে ব্যাপারীগণ এবং বিভিন্ন কাস্টমার, প্রান্তিক কাস্টমার তারা এসে দেখতেছেন, দামও বলতেছেন, কিন্তু আমার আশানুরূপ না হওয়ার কারণে এখন পর্যন্ত আমার ইয়েতে আছে। দুটার ওজন 1200 কেজি, 12 12 2400 কেজি। এখন আমার গরুটা যদি 18 লক্ষ টাকা কেউ বলে তাহলে আমি ছেড়ে দেবো। এরপরেও যদি অন্যরা পছন্দ করে আলোচনার সাপেক্ষে কম বেশি হতেই পারে।